Hello guys, welcome back to my channel my village life তোমাদের অনেক স্বাগত। I hope তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো সেখানে তোমাদেরকে ফার্স্টে দেখে দিচ্ছি যে আমাদের বাড়ির এটা হচ্ছে গেট, আর তারপর তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ঢুকতেই বাড়ির রাস্তাটা হচ্ছে, আর চারপাশে ফুলের বাগান লাগিয়েছি। তো আজকের ভিডিওটা মেন উদ্দেশ্য এটা নয়। তো আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে যে মানে সরকার থেকে যে আমাদের কল দেওয়া হচ্ছে, তো সেই কল লাগানোর জন্য আজকে আমাদের মানে আমাদের রাস্তাতেই চলে এসছে বুলডোজার, যে মাটি খুঁড়ে পাইপ বসানো হবে, সেটাই আজকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো অলমোস্ট চলে এসেছে এখানে, আর মাটি খুঁড়ে দুটো রাস্তা একেবারে মানে কি বলবো জঘন্য করে থুচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, এটা সরকারের রাস্তা, সরকার তৈরি করবে, সরকারই ভাঙবে। তো এখানে একটা গাড়ি এখান দিয়ে যাচ্ছিলো, তো যাই হোক ওটা ছোটো করে এটা দেখিয়ে দিলাম। আর এই যে আমি এখন এখানে আরুষকে ভাত খাওয়াচ্ছি। আর এই যে ভর দুপুরবেলায় চলে এসেছে আমাদের বাড়ির সামনে বুলডোজার, যেটা মাটি খুঁড়তে খুঁড়তে আসা সাউন্ডটা এত মানে বেশি ছিল যে সাউন্ডটা আমি এখানে মিউট করতে বাধ্য হয়েছি।
কি মানে কি যে বলবো কিছু বুঝতে পারছি না।
না মানে কিছুদিন আগেই আমাদের এই রাস্তাটা ঠিকঠাক মানে করলো, মানে সুন্দর করে তৈরি করলো। আবার এই বুলডোজার এসে আবার রাস্তার দুই ধার দিয়ে ভেঙে একেবারে জঘন্য করে দিয়ে গেল। মানে মানে খারাপ লাগছে যে এত সুন্দর রাস্তাটা তৈরি করার পরও মানে সমস্ত কিছু ভেঙে ফেলা, ভালো মানে কেমন একটা লাগছে। যাই হোক, আর এই দেখো জলের পাইপও চলে এসেছে, এবার মাটি মানে খুঁড়ে ফেলছে, আর জলের পাইপগুলো ডাইরেক্ট সঙ্গে সঙ্গে ওরা বসিয়ে দেবে। তো সেরকম জলের পাইপটাও চলে এসেছে এখানে। আর আমাদের বাড়ির সামনে অলমোস্ট এসে উপস্থিত হয়েছে। আর আমাদের বাড়ির মানে পাঁচিলের ধারে ধারে অনেক ফুল গাছ লাগানো ছিল, তো সেই ফুল গাছগুলোকে মানে ওরা দেখছি সাইড দিয়ে সমস্ত কিছু করলো, বাট তাও ফুল গাছগুলোকে একটাও মানে বাঁচাতে পারলাম না। যাই হোক, সবই নষ্ট হয়ে গেল। আর এই যে আমাদের বাড়ির সামনে এখন চলে আসলো। আর এত জোরে শব্দ হচ্ছিলো মানে কি বলবো, কোনো কথাই কিচ্ছু শোনা যাচ্ছে না। আর কি কথা বলবো বলো, তোমরা শুনতেও পেতাম না এখানে কথাগুলো বললে পরে। তো আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে মাটি খুঁড়তে খুঁড়তে আসতে, যেহেতু ইটের রাস্তা, মাটিগুলো এতটাই শব্দ হচ্ছিলো মানে কি আর বলবো। দেখো মাটি খুঁড়ছে, কীভাবে খুঁড়ছে মাটিগুলোকে। এটা অনেক জায়গা থেকে হয়ে আসছে, বা আমাদের বাপের বাড়িতেও হয়েছে প্রায় 4-5 5-6 মাস হয়ে গেছে। আর আমাদের এখানে এই আসলো, ওই সাইডগুলো হয়ে গেছে, আর এই সাইডটা আমাদের এদিকে আজকে করলো। তারপরে তো জলের লাইন লাগানো হবে, তো সেটা পরের কথা, লাইনটা লাগাবো কী হবে সেটা পরে দেখা যাক। আর তো এখন আমাদের বাড়ির সামনে সমস্ত কিছু খোঁড়া হচ্ছে।
তো চলো ওরা মাটি খুঁড়তে থাকুক। তো আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত আমি ভিডিও না দেওয়ার কারণে, এবং অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। যেহেতু সাগ্নিক আর আরুষের ওদের রেজাল্ট বেরোনো ছিল, ভর্তি ছিল, তা বই কেনা ছিল, অনেক অনেক কাজকর্মগুলো ছিল। তো সেই কারণে আমি আর কিছু শারীরিক প্রবলেমও ছিল আমার, তো যার জন্য আমি ঠিক মতন ভিডিও দিতে পারছিলাম না, খুবই প্রবলেমের মধ্যে যাচ্ছিলাম। তো এখন আমি ঠিক করেছি যে কিছু মানে মানে আমি এখন থেকে ঠিক করেছি যে মানে আমি রেগুলার ভিডিও দিতে নাও পারি, তো আমি একদিন পর পর আমি ভিডিও ঠিকই আমি দেবো একটা করে। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, সাথে থেকো। মানে অনেকটা চাপের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি। আর মানে বলতে একটা কথাই আমাদের মানে আমার না বললেই নয় যে আমার চ্যানেলটাকে যে করে হোক মনিটাইজ করতে হবে। প্লাস চ্যানেলটার বয়স আমার প্রায় 1 বছর হয়ে গেল, জানি না কী হবে, বলতে পারছি না। রেগুলার ভিডিও না দেওয়ার কারণে আমার এই সমস্যাগুলো হচ্ছে। তো আমার পয়সার খুবই দরকার, যার কারণে আমি আবার এখানে ফিরে আসতে বাধ্য হচ্ছি। ভিডিওটি আমার করতেই হবে, যে করুক যেমন করুক। প্লিজ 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 তোমরা পাশে থেকো, সাথে থেকো, নইলে খুবই বিপদের মধ্যে পড়ে যাচ্ছি আমি। মানে কিছু তো আমার একটা ইনকাম করতেই হবে, কোনো দিক দিয়ে ইনকাম করতে পারছি না, যেহেতু এখান থেকে আমাকে কিছু একটা ইনকাম আমাকে করতেই হবে। তো যাই হোক, তারপরে এখন ধরো সাগ্নিক ক্লাস 6-এ উঠে গেছে, ওর একটা প্রচণ্ড পড়ার চাপ বেড়ে গেছে, ওকে আমাকে রেগুলার পড়াতে হচ্ছে। আবার আরুষও এখন LKG উঠে গেছে, ওরও একটু পড়ার চাপ বেড়ে গেছে, যেহেতু সমস্ত নতুন নতুন শিখছে, ওকে একটু শেখাতে হচ্ছে, যার কারণে আমার মানে এতটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর আমি এখন থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার টাইমটা হচ্ছে দুপুর 2টো নইলে বিকাল 4টে, দুটোর মধ্যে টাইমে আমি ঠিক ভিডিও আমি দিয়ে দেবো। কারণ কোনো সমস্যার মধ্যে যাচ্ছিলাম বলে ভিডিওটা ঠিক মতো এডিটও করতে পারি না আমি। মানে সকালবেলা কোনো রকম রান্নাটা শুরু, আর কোনো রকম রান্নাটা করেই আমি সাগ্নিককে পড়াতে বসি, সাগ্নিককে পড়ানো গেলে আরুষকে পড়াতে বসি, মানে এই করেই আমার দিনক্ষণ চলে যাচ্ছে। কারণ ওদেরকে মানুষ করা আমার এখন মানে সবথেকে মেন উদ্দেশ্য। আর ওদেরকে মানুষ করতে গেলে বা নিজেকে একটু ভালো মন্দ রাখতে গেলে অর্থের প্রয়োজন আছে। অর্থ তো সবারই প্রয়োজন, কিন্তু কারোর বেশি কারোর একটু কম। তো যাই হোক, আমার একটু মানে প্রয়োজন পড়ে গেছে এখন টাকা পয়সা, যাই হোক। তো প্লিজ তোমরা পাশে থেকো, আর চ্যানেলটাকে যেন তাড়াতাড়ি মনিটাইজ করতে পারি। তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ করো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে।
হ্যাঁ, একটা একটা বুলডোজার ঘুরতো আর একটা বুলডোজার ঢাকতো। আছে তো কত এই দিকটা।
এই তুমি ওখানে কথা বুলডোজার তো ওদিকে,
আর আমি আমাদের বাড়ির সামনে করছি পাগল, ওই পাইপ সেট করছে, ওটা করছে।
ওই নীল জামা পরা লোকটা তো বলতে পারে, বলতে পারছো না কেন?
তো অবশেষে মাটি খোঁড়া হয়ে গেছে, পাইপও বসে দিয়েছে। তো কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে। এবার ওরা এখানে আমাদের বাড়ির সামনে আবার চলে আসলো, মানে পুরো রাস্তাটা কমপ্লিট করে এবার ওই মানে মাটিগুলো দিয়ে গর্তগুলোকে ঢেকে দিচ্ছে, কোনো রকম করে ঢেকে দিয়ে যাচ্ছে। তারপরে যার যার বাড়ির সামনে একটু যারা যারা কাজটুকু করে নেবে তো ওরা সেটুকুনি করে দিয়ে যাচ্ছে। তো আমরা পরে সেটাকে ঠিকঠাক করে নেবো। আর দেখো লাইট লাগিয়ে নিয়ে ওরা কাজ করা শুরু করে দিয়েছে। তো বুলডোজারে আমার মাটি খুঁড়ে কাজটা করে টুয়ে চলে গেছে। তারপর কিছুক্ষণ পর হঠাৎ দেখি রাস্তা দিয়ে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে মানে কারা যেন যাচ্ছে। তো কী উপলক্ষে কী বৃত্তান্ত কিছুই বুঝতে পারলাম না যে ওরা কী করতে চাইছে। তো বাজিও ফাটাচ্ছিলো খুব। তো আমি এখানে তোমাদের গান মানে কিছু সাউন্ডটা দিতে পারলাম, যেহেতু ওরা গান চালিয়েছিল, আমার কপিরাইট আসে বলে গানটাকে মিউট করে দিয়ে আমি ভয়েসটাকে দিচ্ছি। এরা খুবই হই হুল্লোড় করছিলো বাজনা বাজিয়ে, মানে রাস্তা দিয়ে করতে যাচ্ছিলো, জানি না কেন কী বৃত্তান্ত বলতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.